আসসালামু আলাইকুম, Talha আইটির পক্ষ থেকে আপনাদেরকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। আজকের এপিসোডে আমরা দেখব যে আপনি বাসায় বসে যে কোনো ফোনের তোলা ছবি অথবা খারাপ রেজলিউশনের ছবিটাকে আপনি কীভাবে ইনক্রিজ করে আপনার এই ছবিটাকে হাই রেজলিউশন নিয়ে আসতে পারেন। আমরা দেখব সেটা মাত্র দুই থেকে তিন মিনিটের কাজ, সেটা আপনি কীভাবে করতে পারেন সেটাকে তো দেখাবো আজকের ছোটো ভিডিওতে। এই জন্য অবশ্যই Talha আইটির সঙ্গে থাকা চাই। আর এই জন্য আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, যাতে আপনার কাছে এই ধরনের ভিডিওগুলো মিস না হয়। যেমন আমায় আমি যদি আপনাকে স্ক্রিনে দেখাই, এখানে একটা ছবি রয়েছে, তারপরে এখানে একটা ছবি রয়েছে। এই ছবিটা কিন্তু ঠিক একদম খারাপ রেজলিউশনে ছিল, সেখান থেকে আমরা ইনক্রিজ করে, অর্থাৎ যেটাকে আমরা রেস্টোর বলি বা ইনক্রিজ ড্যামেজ ফটো থেকে আমাদের হাই রেজলিউশনের ফটোতে আমরা নিয়ে আসছি। এটা ছিল কিন্তু আমাদের একদম লো বাজেট, লো যেটাকে বলি, আর এটা হাই রেজলিউশনে আমরা নিয়ে আসছি। এই ছবিটাকে এভাবে আপনি কীভাবে করতে পারেন সেইটা দেখাবো আমার আজকের ভিডিওতে। আর সেই জন্যই আমি কিন্তু এই লো ছবিটাকে আমি রেখে দিয়েছি আমার স্ক্রিনে, এখানে এই যে আমার স্ক্রিনে রেখে দিয়েছি, এখান থেকে আমরা দেখব। সেজন্য আপনি যে কোনো মোবাইল অথবা কম্পিউটারে ইন্টারনেট কানেক্ট থাকা অবস্থায় আপনি প্রথমেই গুগল প্রেস করে নেবেন। আমি একটু গুগল প্রেস করে নিলাম। গুগল প্রেস করার একটু সময়ের পরেই আপনি লিখবেন এখানে গুগল লিখবেন ফটো রেস্টোর আইও। এই যে লেখাটা আমি এটা আমার স্ক্রিন যে কমেন্ট রয়েছে সেখানে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি নিতে পারেন। দেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো আপনার লিঙ্ক আসবে। এখান থেকে আপনি এই প্রত্যেকটা লিঙ্কে দেখেন এক বিভিন্ন লিঙ্ক রয়েছে, এখান থেকে প্রত্যেকটা আপনি ট্রাই করে দেখতে পারেন। দেখেন এখানে আছে ফটো রেস্টোর ডট আইও, আবার এই নিচের দিকে যদি আমরা চাই রেস্টোর ফটোস ডট আইও এই অপশনটা রয়েছে। আমরা এখন এই আইটা ব্যবহার করব। আমরা এই আইটা ব্যবহার করার জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ইন্টারফেসটা এরকম দেখা যাবে। এখানে আপনি দুইটা অপশন পাবেন। দেখেন এই আইওটার মধ্যে কতগুলো সার্ভিস রয়েছে এখানে দেখা যাচ্ছে, photo album, restore photo, increase image quality, remove background, increase image resolution, colourize photo. এখন আমরা যেটা করব, যদি আমি ক্রিয়েট অ্যালবাম করতে চাই তাহলে কিন্তু আমাকে সাইন ইন করতে হবে। যেখানে সাইন ইন রয়েছে দেখেন এখানে আমি সাইন ইন করতে হবে। আমরা সাইন ইন ছাড়া কীভাবে করব ফ্রিতে, সেটার জন্য আমরা স্টার্ট রেজিস্ট্রেশন ফটো এখানে আমরা ক্লিক করে নিব। ক্লিক করার পরে আমাদের যে অপশনগুলো আছে সেগুলো চলে আসবে। এখান থেকে restore photo, remove background, colour যেগুলো আপনারা ব্যবহার করে দেখবেন, এগুলোর মধ্যে তেমন একটা ডিফারেন্ট দেখা যায়নি ইনক্রিজের জন্য। আমি এটা চেক আপ করে দেখেছি। ইনক্রিজ ইমেজ কোয়ালিটি যেটা রয়েছে সেটাতে যদি আমরা ক্লিক করি, তারপর এখান থেকে ব্রাউজে গিয়ে আমরা ছবিটা সিলেক্ট করি। আমাদের ছবিটা এখানে রয়েছে ডেস্কটপে, এই যে ডেস্কটপে ছিল, সেখান থেকে আমি ডেস্কটপে ক্লিক করে ওপেন বাটনে প্রেস করে নিলাম। ওপেন বাটনে প্রেস করার পরে এটা একটু প্রসেস হবে, যার ইন্টারনেট যত স্পিড তারটা তত দ্রুত হবে। দেখেন এইটা কিন্তু হয়ে গেলো। এই যে মোটামুটি নিচের দিকে চলে আসলে আপনি এখান থেকে অ্যালবাম অপশন পাবেন। এখান থেকে এই যে অ্যালবাম সিলেক্ট করলে অ্যালবাম নিতে পারবেন। অ্যালবাম নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে সাইন ইন থাকতে হবে। আমরা অ্যালবাম নিব না, তাছাড়া আমরা ডাউনলোড করবো, সেজন্য আমরা এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে অটোমেটিকভাবে এভাবে চলে আসবে। আসার পরে এই ফাইলটাকে সেভ করার জন্য আপনি এখান থেকে যে রাইট বাটন রয়েছে সেটা ক্লিক করে নেবেন এবং সেভ অ্যাজ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটা যেখানে সেভ করতে চান, আপনি যেখানে সেভ করবেন সেখানে লোকেশন দেখিয়ে আপনি এখান থেকে কী ফাইলে সেভ করবেন, পিএনজি বা অল ফাইল যেটা চান।
মনে করি এটা আপনি পিএনজিটাই সেভ করে বেটার, আপনি চাইলে এটাকে পিএনজি সেভ করে নেবেন, পরবর্তীতে আপনি এটাকে জেপিজি করে নিতে পারবেন জেপিজি প্রয়োজন হলে আর কি। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করার পরে আপনার এখান থেকে ডাউনলোড হবে, আবার এটা সেভ হয়ে যাবে। এই মাত্র দুই থেকে তিন সেকেন্ডের সময়ের মধ্যে আপনার কিন্তু এটা হয়ে গেল। এটা ছিল আমার সেই খারাপ রেজলিউশনের ছবিটা, আর এটা সে আছে হচ্ছে আমার সেই ভালো রেজলিউশনের ছবিটা। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তাছাড়া যদি কারো বুঝতে সমস্যা হয় অথবা এখানে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি প্রবলেম সলভ করার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার কোনো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।